আজকের এই ভিডিওটার মূল উদ্দেশ্য হলো ডার্ক চকলেট খেলে কি সেক্সের কোনো উপকারিতা হয় বা যৌন উত্তেজনা কি বাড়ে? তো এটার উত্তরে বলবো হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এটা খেলে সেক্সুয়াল হেলথের কিছু উন্নতি ঘটে। কিন্তু এখানে অনেকটা প্রশ্ন উত্তর আপনাকে জানতে হবে, যেমন আমরা কেমন করে জানবো যে এটাই আসল ডার্ক চকলেট, এই ডার্ক চকলেটের কি কি উপকারিতা আছে এবং কি কি অপকারিতা আছে, একদম ভালো মানের ডার্ক চকলেট কোন জায়গায় পাওয়া যায়, এই সবগুলো প্রশ্নের উত্তর এই ভিডিওতে আমরা জানবো। ভিডিওটা না টেনে শুরু থেকে দেখতে থাকবে। সবার প্রথমে আমরা জানি ডার্ক চকলেট কেমন করে সেক্সের উপকারিতায় আসে। এই ডার্ক চকলেটের মধ্যে সেরোটোনিন এবং ফিনাইলেথাইলামাইন থাকে, যেটা একজন মানুষের মুড ভালো থাকার জন্য খুবই উপকারে আসে, যার জন্য একজন মানুষের যেটা সেক্সুয়াল ইচ্ছা থাকে সেটাও বাড়ে। এই ডার্ক চকলেট একজন মানুষের সারা শরীরে সেক্স অর্গানকে নিয়ে রক্ত সঞ্চালন প্রক্রিয়াটা উন্নত করে দেয়, ফলে মানুষটার সেক্সুয়াল ডিজায়ারটা বাড়তে থাকে। এই ডার্ক চকলেটের ভিতরে থিওব্রোমিন এবং ক্যাফিন থাকে, যেটা মানুষের এনার্জি বুস্ট করতে সাহায্য করে, যার ফলে একজন মানুষের সেক্সুয়াল স্ট্যামিনাটা উন্নত করে। আশা করি উপকারিতার বিষয়ে কিছু আভাস পাইছেন। এখন আমরা জানি অপকারিতা বা এটা খেলে কি ক্ষতি হতে পারে। আমরা সবাই জানি সব কিছুতেই বেশি খাওয়া ভালো না, তো এটার ক্ষেত্রেও সেম, এটা বেশি খাওয়া ভালো না। এটা আপনারা প্রতিদিন বিশ থেকে তিরিশ গ্রাম খেতে পারেন। বেশি খেলে আপনাদের ওয়েট গেইন হতে পারে, যদি ডায়াবেটিস পেশেন্ট হয়ে থাকেন আপনি, তো আপনাদের সুগার লেভেল বাড়তে পারে। যদি আপনাদের মধ্যে কেউ কোনো রোগে আক্রান্ত হয়ে থাকেন তবে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে খেতে পারেন। ভিডিওটার লাস্ট প্রশ্ন হলো ডার্ক চকলেট আমরা কিভাবে চিনব বা কোনটা ভালো ডার্ক চকলেট কিভাবে চিনব? ডার্ক চকলেট অ্যাকচুয়ালি কোকোয়া নামের গাছের বীজ দিয়ে বানানো হয়। যে ডার্ক চকলেটে মিনিমাম সেভেন্টি পারসেন্ট কোকোয়া থাকে সেই ডার্ক চকলেট আপনারা আসল বলে ভাবতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকেও আপনারা কিনতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে এই ভিডিওটা লাইক করবেন, আপনাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। শেষে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনারা দেখতে পারেন।